আজ আমরা সিলিং ফ্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমার এই চ্যানেলটি নতুন, তাই আশা করি সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। চলুন তাহলে শুরু করি। প্রশ্ন ১, সিলিং ফ্যান কোন ধরনের মোটর? উত্তর, ceiling fan single phase capacitor type induction motor. প্রশ্ন ২, সিলিং ফ্যানের ক্যাপাসিটরের কাজ কি? উত্তর, ক্যাপাসিটরের কাজ হচ্ছে স্টার্টিং সময়ে সিলিং ফ্যান চালু করা ও রানিং সময়ে পাওয়ার ফ্যাক্টরের মান ঠিক রাখা এবং ফেজ অ্যাঙ্গেল তৈরির মাধ্যমে টর্ক তৈরি করা। প্রশ্ন ৩, কোন কয়েলের সাথে ক্যাপাসিটর সংযোগ থাকে? উত্তর, ক্যাপাসিটর স্টার্টিং কয়েলের সাথে সিরিজে সংযুক্ত থাকে ও রানিং কয়েলের সাথে প্যারালালে থাকে। প্রশ্ন ৪, সিলিং ফ্যানে ব্যবহৃত ক্যাপাসিটরের মান কত? উত্তর, ২.৫ মাইক্রোফ্যারাড ও ৩.৫ মাইক্রোফ্যারাড। প্রশ্ন ৫, সিলিং ফ্যানে কোন ধরনের ক্যাপাসিটর ব্যবহৃত হয়? উত্তর, অয়েল টাইপ ক্যাপাসিটর ব্যবহৃত হয়। প্রশ্ন ৬, সিলিং ফ্যানে কী ধরনের বেয়ারিং ব্যবহৃত হয়? উত্তর, বল বেয়ারিং ব্যবহৃত হয়। প্রশ্ন ৭, সিলিং ফ্যানের পাওয়ার কত? উত্তর, ৪৮ ইঞ্চি ৬০ ওয়াট, ৫৬ ইঞ্চি ৮০ ওয়াট। প্রশ্ন ৮, সিলিং ফ্যান ফ্লোর থেকে কত ফুট উপরে থাকবে? উত্তর, ৮ ফুট বা ২.৫০ মিটার। প্রশ্ন ৯, সিলিং ফ্যান উল্টো ঘুরলে কি করতে হবে? উত্তর, ক্যাপাসিটর সংযোগ বদল করে দিতে হবে। প্রশ্ন ১০, সিলিং ফ্যানের কয়েল কয়ভাবে বাঁধা যায়? উত্তর, দুইভাবে বাঁধা যায়। ১. Chain coil, ২. Box coil. প্রশ্ন ১১, সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করা তারের নাম কি ও তারের সাইজ কত? উত্তর, সুপার এনামেল কপার ওয়্যার, তারের সাইজ ৩৪, ৩৫ ও ৩৬। প্রশ্ন ১২, সিলিং ফ্যানের কোনটি ঘুরে? উত্তর, সিলিং ফ্যানের রোটর ঘুরে। প্রশ্ন ১৩, সিলিং ফ্যানের কয়টি কয়েল ও কি কি? উত্তর, সিলিং ফ্যানের দুইটি কয়েল, ১. স্টার্টিং কয়েল, ২. Running coil. প্রশ্ন ১৪, কোন কয়েলের প্যাচ সংখ্যা বেশি ও কম? উত্তর, স্টার্টিং কয়েলের প্যাচ সংখ্যা বেশি ও রানিং কয়েলের প্যাচ সংখ্যা কম। প্রশ্ন ১৫, কোন কয়েলের রেজিস্ট্যান্স বেশি ও কম? উত্তর, স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি ও রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম।
প্রশ্ন 16, কোন কয়েলে টেস্ট ল্যাম্প ধরলে বাতি কম উজ্জ্বলভাবে জ্বলবে? উত্তর, স্টার্টিং কয়েল, কারণ এই কয়েলের রেজিস্ট্যান্স বেশি। প্রশ্ন 17, কোন কয়েলে টেস্ট ল্যাম্প ধরলে বাতি বেশি উজ্জ্বলভাবে জ্বলবে? উত্তর, রানিং কয়েল, কারণ এই কয়েলের রেজিস্ট্যান্স কম। এই ভিডিও শেষে সিলিং ফ্যানের সার্কিট ডায়াগ্রাম দেওয়া আছে, সবাই দেখে নেবেন। প্রশ্ন 18, সিলিং ফ্যানের রেগুলেটর কোথায় এবং কিভাবে সংযোগ করা হয়? উত্তর, রেগুলেটর সুইচের আউটপুটে সিলিং ফ্যানের সাথে সিরিজে সংযোগ করা হয়। প্রশ্ন 19, রেগুলেটরের কাজ কি? উত্তর, রেগুলেটর ভোল্টেজ নিয়ন্ত্রণ করে ফ্যানের গতি বাড়ানো ও কমানোর কাজ করে। প্রশ্ন 20, সিলিং ফ্যান আস্তে ঘোরার কারণ কি কি? উত্তর, পূর্ণ ভোল্টেজ পাচ্ছে না, বল বেয়ারিং জ্যাম, ক্যাপাসিটর দুর্বল। প্রশ্ন 21, ফ্যান আস্তে ঘুরুক বা জোরে ঘুরুক বিদ্যুৎ বিল কেমন হবে? উত্তর, ফ্যানের পাখার গতি যাই হোক না কেন বিদ্যুৎ বিল একই আসবে, কারণ রেগুলেটর সেই পাওয়ার গ্রহণ করবে। প্রশ্ন 22, সিলিং ফ্যান ছাড়ার সাথে সাথে খটখট আওয়াজ করে, কারণ কি? উত্তর, সিলিং ফ্যানের রডে রাবার বুশ নেই, সেই জন্য খটখট আওয়াজ হয়। এটি কম্পন নিয়ন্ত্রণ করে এবং শব্দ দমন করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।